স্বনির্ভর দল করলে মহিলারা কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে সে আলোচনা করি। তার সামান্য একটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি বা শেয়ার করছি আপনাদের সঙ্গে, যে যারা স্বনির্ভর দল করেছে এরকম বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। তার মধ্যে একটা এই পশুপালন, যে আজকে এখান থেকে ফ্রিতে মুরগি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে যারা স্বনির্ভর দল করে, বিশেষ করে তাদেরই মাথাপিছু দশটা করে মুরগি দেওয়া হচ্ছে। যারা এর আগে পশুপালনের প্রশিক্ষণ পেয়েছিল সবার হাতে আমাদের প্রাণীমিত্রা দিদি দশটা করে মুরগি তুলে দিচ্ছেন। এবং এই মুরগিগুলো কিভাবে লালন পালন করবেন, কাকে কাকে দেওয়া হচ্ছে তার টোটালটাই আমি এই ভিডিওতে তুলে ধরেছি। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখে যাও, তাহলেই বুঝতে পারবেন।
অলরেডি দেখো মুরগির গাড়ি, যেটার জন্য আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো মুরগির গাড়ি চলে এসেছে। আমাদের মুরগির গাড়ি নামাচ্ছে। তো এখানে দাঁড়াও, এখানে আমাদের মুরগির গাড়ি এখন নামছে, এগুলোকে ডিস্ট্রিবিউশন করা হবে। তো অলরেডি অনেক মেম্বার চলে এসেছে, সবাই ওয়েট করছে, অনেকক্ষণ ধরেই বসে আছে। আর এখানে
এখানে লিস্ট করা হচ্ছে কোন এরিয়াতে কোন কতগুলো দল ট্রেনিং পেয়েছে এবং কারা তাদের কতটা করে দেওয়া হবে। মাথা পিছু এক একজন দশটা করে দিচ্ছি আমরা। নামাক তাদের সব। প্রত্যেকটা খাঁচাতে দশটা করে মুরগি রয়েছে এখানে। আর এখানে আজকে আমাদের নামছে প্রায় একশো ছিয়াত্তর সাতাত্তরটা আমাদের প্যাকেট নামছে।
আর একটু তো সহযোগিতা করো না, তোমরা ছেলেগুলো একটু সহযোগিতা করো না ওনাকে, কারণ উনি একা তো। তোমরা নিচেই থাকো, উনি নামায় নামায় দিবে।
তো আমাদের সব মহিলারাও হাতে হাতে কাজ করছে, মহিলারাও নেমে গেছে, সবাই মিলে কাজ করছে। কারণ আমাদের মেয়েরাও কোনো কাজে পিছিয়ে থাকে না, তারাও খুব ভালোভাবে সমস্ত কাজটা করে। আমাদের প্রত্যেকটা উপসংঘের নেত্রী এখানে এসেছে এবং এই উপসংঘের নেত্রীদের মাধ্যমে বিভিন্ন এলাকায় এই মুরগিগুলো ডিস্ট্রিবিউশন হবে। এই প্রাণীমিত্রা দিদি যেভাবে সহযোগিতা করছে, মানে সবাই একসাথে আমরা মিলেমিশে কাজ করছি। মুরগির গাড়ি যখন নেমেছে তখন খবর পেয়ে অনেক স্বনির্ভর দলের দিদি মুরগি নেওয়ার জন্য চলে এসেছে। তবে আমাদের সঙ্ঘের নিয়ম অনুযায়ী এর আগে যারা প্রাণীমিত্রা দিদির কাছে পশুপালনের প্রশিক্ষণ পেয়েছে একমাত্র তাদেরকেই আমাদের এই মুরগি দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা যখন যে কোনো প্রশিক্ষণ দেই না কেন তার নির্দিষ্ট কোনো কারণ বা কোনো বিষয় ভেবেই ব্লকের মাধ্যমে এই প্রশিক্ষণগুলো দেওয়া হয়। তখন অনেকেই বলে যে না, আমরা এই প্রশিক্ষণটা নেব না, আমাদের প্রয়োজন নেই। তবে আজকে যখন এই মুরগিগুলো ডিস্ট্রিবিউশন করা হচ্ছে তখন কিন্তু যে দিদিরা প্রশিক্ষণ নেয়নি তারাও মুরগি নিতে চলে এসেছে।
আর তোমাদেরকে বললাম, তোমরা যারা মুরগিটা নিচ্ছ, আমাদের প্রাণী মিত্রা দিদি রয়েছে, এই মুরগি পালন তোমাদের ট্রেনিং দিয়েছিল, অথচ দেখা গেছে যারা ট্রেনিং নিয়েছে তারাও আসছে, যারা ট্রেনিং নেয়নি তারাও আসছে। এই মুরগিগুলো নিয়ে গিয়ে বাড়িতে তোমরা কিভাবে লালন পালন করবে বা কিভাবে এটা পরিচর্যা করবে এই বিষয় নিয়ে আমাদের প্রাণী মিত্রা দিদি রয়েছে, সে তোমাদেরকে দু একটা কথা বলবে, একটু মন দিয়ে শোনো।
বলো।
সবার প্রথমে তো মুরগিগুলোকে নিয়ে গিয়ে তোমরা হচ্ছে চিনি, লবণের জল, ওআরএস খাওয়াবে, যেহেতু অনেক রোদ্দুর থেকে আনা হয়েছে, হ্যাঁ নিয়ে নিয়ে যাবে। আর এখানে তো ট্রেনিং করা মহিলারাও আসছে, অনেকে ট্রেনিং করছে, অনেকে ট্রেনিং করেনি, বাট পালার ইচ্ছুক, হ্যাঁ ভালো করে নিয়ে গিয়ে যত্ন করবে, দেখবে মুরগিগুলো অনেক লাভজনক হবে, ডিম দিবে। আর নিয়ে গিয়ে সবার প্রথমে চিনি, লবণের জল, ওআরএস খাওয়াবে। তার ভ্যাকসিন করাই আছে মুরগিগুলোর, এখন আর ভ্যাকসিন করাতে হবে না। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমার নাম্বার তো প্রত্যেকের কাছে আছে, ফোন করবে, আমি চলে যাব। আর এখন এই মুরগিগুলোর ভ্যাকসিন এখন হবে না, এক মাস পরে হবে। এক মাসের ভ্যাকসিন করাই আছে, আবার এক মাস পরে গিয়ে আরেকটা ভ্যাকসিন হবে। এখন আপাতত নিয়ে গিয়ে চিনির জল খাওয়াবে।
ভাবতেছো যে আমরা ফ্রিতে পাচ্ছি, মরে যাক, ধরে যাক, পচে যাক, যাক,
তা না, দেখতে যাবো কিন্তু আমি।
এর আগেও আমরা অনেক মুরগি দিয়েছি, পরে যখন খোঁজ করতে যাই কয়টা মুরগি কার বেঁচে আছে, সবাই বলে একটা, কেউ বলে নাই, সব ওই কি বিড়ালে নিয়ে গেছে, কুকুর নিয়ে গেছে।
ভামে খাইছে।
তোমরা এই মুরগি পালবা, পালার পর কোনো অসুবিধা হলে বললো আমাদের প্রাণী মিত্রা দিদি ফোন করলে ও যাবে, ভ্যাকসিন দেবে, ওর ফোন নাম্বারটা সবাই রেখে দাও, কোনো অসুবিধা হলে ও দেখে দেখে যত্ন যা যা করার করবে।
চুপ।
এবং এই মুরগিগুলো কিন্তু খুব ভালো, এগুলি পালন করলে কতদিন পর ডিম দেয়?
হ্যাঁ,
কতদিন পর ডিম দেয়? এই মুরগিগুলো শোনো,
আড়াই আর
আরে কি মুরগি বলে দাও।
আড়াই আর।
মুরগির ক্যাচুর ক্যাচুর শোনা যাচ্ছে না। এই মুরগিগুলো লালন পালন করা তিন থেকে সাড়ে তিন বা চার মাস হাইস্ট ধরলাম, তারপর থেকে ডিম দেওয়া শুরু করে। আর একবার যদি ডিম দেওয়া শুরু করে না, এগুলা কন্টিনিউ ডিম দেয়, হয়তো মাঝে দু একদিন গ্যাপ দেয়, কন্টিনিউ ডিম দেয়। এটা থেকে কিন্তু আমাদের মহিলাদের একটা ভালো প্রফিট,
মানে একটা সকালের হাত খরচা বের হয়ে যায়।
মহিলাদের কিন্তু একটা ভালো প্রফিট। আর এবার আমরা অল্প কিছু মুরগি দিতে পারছি। যদি তোমরা এই মুরগিগুলো ভালো করে লালন পালন যত্ন করো, আগামীতে আমরা আরো দেবো অনেক।
আড়াই আর মুরগি।
বোঝা গেল? আর আমরা বলে দিচ্ছি যে কেউ খারাপ পাবে না, কারো এলাকায় কম দিচ্ছি। নেক্সটে যখন আসবে আমরা দেখবো, এই ঝর্ণা প্রাণী মিত্রা দিদি যাবে, গিয়ে আপনাদের দেখবে আপনারা কার এলাকায় কতটা মুরগি বাঁচিয়ে রাখতে পারছেন, সেই অনুপাতে সেই এরিয়াগুলোতেই আমরা মুসলিম হাঁস আসবে এরপর, আর মুরগি সেখানেই দেবো, অন্য এরিয়াতে কিন্তু আমরা দেবো না। আমরা খবর নেব, প্রাণী মিত্রা দিদি গিয়ে কিন্তু তোমাদের খবর নিবে। ঠিক আছে, প্রথমে সূর্যমুখী দেড়শোটা নিয়ে নাও, পনেরোটা খাঁচা নিয়ে নিয়েছো, প্রেয়সী উপসংঘ কুড়িটা খাঁচা নিয়ে নাও। এই খাঁচাগুলো কি নিচ্ছে দেখো, কুড়িটা একটা একটা করে দিচ্ছি, কুড়িটা খাঁচা নিয়ে নাও। এখান থেকে একদম কুড়িটা দিয়ে দাও তো সূর্যমুখীকে, ওটা হয়ে গেছে। সূর্যমুখী পেনটা দিও তো একটু।
যারা এর আগে প্রাণীমিত্রার প্রশিক্ষণ নেয়নি পশুপালনের, তারাও এসেছিল, কিন্তু তাদেরকে আমরা এই মুহূর্তে মুরগিগুলো দিতে পারলাম না। তার কারণ কিভাবে তারা এগুলিকে লালন পালন করবে সঠিক জানা নেই, হয়তো তারা বাঁচাতেও পারবে না। তাই তাদের বলা হলো যে নেক্সটে আপনারা যে প্রশিক্ষণটা হবে প্রাণীমিত্রার, সেই প্রশিক্ষণ নিন, তারপর আপনাদের পরবর্তী সময় মুরগি দেওয়া হবে। তো এভাবে করে আমরা আজকে এখানে সকলে মিলে এই মুরগিগুলো ডিস্ট্রিবিউশন করলাম। খুব ভালোভাবে ডিস্ট্রিবিউশন করলাম, কোনো অসুবিধে হলো না। আর খুব সুন্দরভাবে তাদের বুঝিয়ে দিলেন আমাদের প্রাণীমিত্রা দিদি। তার সামান্য কিছু ভিডিও আমরা আপনাদের সামনে শেয়ার করলাম, তুলে ধরলাম যে দল করলে কি কি ধরনের ফেসিলিটি আমাদের স্বনির্ভর দলের দিদিরা পেয়ে থাকে, তার সামান্য কিছু বিষয় আমি তুলে ধরলাম। এরকম আরও অজস্র সুযোগ সুবিধা আমাদের কিন্তু দিদিরা পেয়ে থাকে। আগামীতে আমি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যদিও আমার এটা এডুকেশন পারপাস বলে দিদিদের কাজগুলো আমি তুলে ধরি না, তবে এবার সামান্য কিছু কাজগুলো আমি তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তো আজকে এখানেই দেখা হবে আবার।